শেষমেশ বাচ্চা দত্তক নেওয়ার সিদ্ধান্ত নিল শ্রদ্ধা, কিন্তু তার এই সিদ্ধান্তে কোনোভাবেই রাজি হয়নি তার শাশুড়ি। তো বন্ধুরা, নিয়ে আসলাম ভাগ্যরেখা নাটকের 184 নম্বর এপিসোডের এক্সপ্লেনেশন, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে বলে রাখি, যারা আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। এপিসোডের শুরুতে আমরা দেখতে পাবো শ্রদ্ধা রান্নাঘরে একা একা রান্না করছিল, আর সেই মুহূর্তে শ্রদ্ধার মা সেখানে উপস্থিত হয় এবং তাকে সান্ত্বনা দিতে থাকে। আর একটু পরে সেখানে অভয়ও উপস্থিত হয়। এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই ঋতু বরুণের মা গল্প করছিল, আর তারা বলছিল কীর্তি কোনোভাবেই এই কাজটি ঠিক করেনি, সে বারবার শ্রদ্ধাকে নানাভাবে হেয় প্রতিপন্ন করে এবং অপমান করে, তার এই কাজটি মোটেও ঠিক হয়নি। আবার অন্যদিকে আমরা দেখতে পাবো বরুণ কীর্তিকে বলছে, তুমি একদমই কাজটি ঠিক করনি, তুমি শ্রদ্ধাকে এভাবে অপমান করতে পারো না, তুমি কিভাবে পারলে এতগুলো কথা শ্রদ্ধাকে বলতে? আর ঠিক সেই মুহূর্তে তাদের রুমে কীর্তির মা প্রবেশ করে এবং তার মা এসে কীর্তিকে বলে, তুমি পারো তোমার দিদুর এই সমস্যার সমাধান করে দিতে। এখন কীর্তি বলে, কিভাবে? তখন কীর্তির মা বলে, তুমি তোমার দিদুর জন্য আবারও একটা সন্তান জন্ম দিবে আর সেই সন্তান শ্রদ্ধাকে দিবে। এ কথা শুনে কীর্তি অনেক রেগে যায় এবং বলে, তুমি কি বলছো এসব? আমি আবারও 9 মাস কষ্ট করব? আমি কোনোভাবে এ ঝামেলা পোহাতে পারবো না। আবার এত কষ্ট করার পরে সেই সন্তানকে দিদুর কাছে দিয়ে দিব, এটি কোনোভাবেই সম্ভব না। পরের দৃশ্যে আমরা দেখতে পাই সোনিয়া শ্রদ্ধা এবং অভয়কে ধন্যবাদ দিচ্ছে এবং বলছে, তোমাদের অনেক ধন্যবাদ, তোমরা আবারও আমাকে তোমাদের বাড়িতে থাকতে দিয়েছো, এর সাথে তোমরা আমাকে ক্ষমাও করে দিয়েছো। ঠিক সেই মুহূর্তে কীর্তি সেখানে প্রবেশ করবে এবং বলে দিবে, দিদু আমি তোমাকে কখনোই ক্ষমা করব না, তুমি মাকে আবল তাবল বুঝিয়ে আমার কাছে পাঠিয়েছো যাতে আমি আবারও বাচ্চা জন্ম দেই এবং 9 মাস কষ্ট করে সে বাচ্চা তোমাকে দেই, আমি কি বাচ্চা জন্ম দেওয়ার মেশিন নাকি? এইসব আবল তাবল বলে কীর্তি সেখান থেকে চলে যায়। তারপর আমরা দেখি শ্রদ্ধার মাথায় বাচ্চা দত্তক নেওয়ার চিন্তা আসে এবং সে এই বিষয়টিকে অভয়কে জানায়। তবে অভয় তার কথায় রাজি হয়ে যায় এবং বলে, তুমি খুশি হলে আমি ডবল খুশি, আমরা কালকে বাচ্চা দত্তক নেওয়ার জন্য যাব। এরপর আমরা দেখতে পাই তাদের বাড়িতে বাচ্চা দত্তক নেওয়া দেওয়া করার সেই লোকগুলো এসেছে এবং বাড়ির সবাই মিলে এই বিষয়টি নিয়ে আলোচনা করছে। আর ঠিক সেই মুহূর্তে বাড়িতে তনুজা প্রবেশ করে এবং এসে বলে, কি প্ল্যান হচ্ছে আমাকে ছাড়া? এখানে শ্রদ্ধা বলে, মা আমার বাচ্চা দত্তক নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। তখন তনুজা বলে, তোমরা কিভাবে পারলে আমাকে ছাড়া এত বড় সিদ্ধান্ত নিতে? তখন তনুজা কোনোভাবেই রাজি হবে না বাচ্চা দত্তক নেওয়ার জন্য এবং বলবে, সে বাচ্চা কোনো ধর্মের বা কোন জাতের, সেই বাচ্চাকে তোমরা আমাদের বাড়িতে পালন করবা, আমি কোনোভাবেই ত্রিপাঠী পরিবারে বাইরের কোনো বাচ্চা নিয়ে আসবো না এবং পালনও করব না। পরদিন সকালে আমরা দেখতে পাবো শ্রদ্ধা যখন সবাইকে চা দিচ্ছিল, ঠিক তখনই শ্রদ্ধা একটা বৈজ্ঞানিক উপায় সবাইকে জানায় এবং বলে, বাচ্চা নেওয়ার একটি মাত্র উপায় আছে, আর সেটি হলো আমার এবং অভয়ের বাচ্চা অন্যের পেটে বড় হবে। তখন শ্রদ্ধার শাশুড়ি এ বিষয়ে রাজি হয় না। তখন শ্রদ্ধার শাশুড়ি এই বিষয়ে রাজি হয় না এবং বলে, এটি কিভাবে সম্ভব? শ্রদ্ধা তখন তাকে বোঝানোর চেষ্টা করে যে বিজ্ঞান অনেক বেশি এগিয়ে গিয়েছে এবং এই উপায়ে অনেকেই বাচ্চা নিচ্ছে, আর সেই বাচ্চাটা তো তাদেরই হবে এবং তাদেরই বংশমর্যাদা নিয়ে জন্ম নিবে। তবে তারপরেও শ্রদ্ধার শাশুড়ি বিষয়টা নিয়ে রাজি হচ্ছিল না, কিন্তু বাড়ির সবাই যখন রাজি হয় এবং সবাই যখন তনুজাকে বোঝাতে থাকে তখন সেও এক পর্যায়ে রাজি হয়ে যায়। আর এই খুশিতে শ্রদ্ধা তনুজাকে গিয়ে জড়িয়ে ধরে। অতঃপর আমরা দেখতে পাই শ্রদ্ধা কেয়ারাকে কোলে নিয়ে বলে, এর ঘুমানোর সময় হয়ে গিয়েছে, আমি একে শুইয়ে দিয়ে আসি। এরপর আমরা দেখি শ্রদ্ধার পেছন পেছন কীর্তি গিয়ে বলে, দিদু তোমার কি ভাগ্য, তোমাকে 9 মাস বাচ্চা পেটে নিয়ে থাকতে হবে না, এই ঝামেলা তোমাকে পোহাতে হবে না, কিন্তু তুমিও বাচ্চা নিতে পারবা। তখন শ্রদ্ধা বলে, কি বলছো তুমি এসব? প্রতিটা মেয়ের ইচ্ছে থাকে সে জীবনে মা হবে, আর এই মা হওয়ার ভাগ্যটা আমার নেই, আর তুমি বলছো এটা ঝামেলা। পরের দিন আমরা দেখতে পাবো শ্রদ্ধা এবং অভয় ডক্টরের কাছে গেলে ডক্টর তাদের একটা ছবি দেখায় এবং দেখিয়ে বলে, এই সেই মেয়ে যে তোমাদের বাচ্চা তার পেটে রাখার জন্য রাজি হয়েছে, কিন্তু এই প্রসেসে অনেক টাকা খরচ হবে। অন্যদিকে আমরা দেখতে পাই বরুণ ল্যাপটপ নিয়ে বসেছে এবং এই বিষয়টি নিয়ে ঘাটাঘাটি করছে এবং কীর্তিকে বলছে এই প্রসেসটায় অনেক খরচ হবে অভয়দের, এখানে প্রায় 20 লক্ষ টাকা খরচ হয়ে যাবে। আবার অন্যদিকে আমরা দেখতে পাই শ্রদ্ধা এবং অভয় ডক্টরকে বলছে টাকার ব্যবস্থা আমরা করে ফেলবো, আমরা এই বিষয়টি নিয়ে রাজি। আবার এদিকে আমরা দেখি কীর্তি বরুণকে বলছে ওদের কত টাকা খরচ হোক এগুলো তোমাকে হিসাব করতে হবে না। আর এই বিষয়টি নিয়ে তাদের মাঝে একটি ঝামেলা সৃষ্টি হয়। এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই বাড়িতে শ্রদ্ধারা পুজো দিচ্ছিল, আর সেই মুহূর্তে ডক্টরের কল আসে। আর কলটি রিসিভ করা মাত্রই ডক্টর শ্রদ্ধাকে বলে, তোমাদের বাচ্চা যে মেয়েটি তার পেটে রাখতে চেয়েছিল সে এখন আর এই কাজটি করবে না, সে তার সিদ্ধান্ত বদলে ফেলেছে, কিন্তু নতুন একজনকে পেয়েছি যার সাথে তোমাদের সব বিষয়গুলো ম্যাচ করেছে। আর এই কথোপকথনের মধ্যেই এপিসোডটি এখানেই শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, তাহলে অভয় এবং শ্রদ্ধার জীবনে পরবর্তীতে কি হতে চলেছে জানবো নেক্সট এপিসোডে। আর নেক্সট এপিসোডটি সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন।